দীর্ঘ প্রতীক্ষার পর সিজন টু শুরু হতে চলেছে।
টুর্নামেন্টে প্রাইজ পুল হিসেবে রয়েছে ছয়শত টাকা।
টুর্নামেন্টে আনলিমিটেড স্লট রয়েছে।
আমি এই টুর্নামেন্টে উপস্থিত থাকব।
আমরা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছি। আমরা দেশের সেরা স্পোর্টস প্লেয়ারদের নিয়ে, কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে একটি দল গঠন করব। তাই প্রতিটি মুহূর্ত উত্তেজনাপূর্ণ হবে।
এমন একটি উদযাপন মুহূর্ত ভোগ করতে চোখ রাখুন ফায়ারফক্স ইউটিউব।
প্রতিদিন লাইভ স্ট্রিমে থাকছে সুন্দর সুন্দর উপহার।
এই দুর্দান্ত টুর্নামেন্টের রেজিস্ট্রেশন চালু হতে যাচ্ছে তিরিশ তারিখ বিকাল পাঁচটার সময়।
আসুন একসাথে যুদ্ধক্ষেত্রে দেখা করে এবং টুর্নামেন্টকে আরও উত্তেজনাপূর্ণ করে তুলি।